জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছে। এই হচ্ছে আমার গুরুদেবের ডায়েরি। এই গুরুদেবের ডায়েরিতে বহু প্রকার মন্ত্র দেওয়া আছে। এই গুরুদেবের ডায়েরি থেকে আমি দুটি মন্ত্র দিব। দুটি হচ্ছে কালবান। দেখা যাচ্ছে শত্রু দ্বারা মানুষ অত্যাধিক পরিমাণ জর্জরিত, এই শত্রুকে কোনো মতে পরাস্ত করা যাচ্ছে না বা সেই শত্রুকে কোনো মতে জব্দ করা যাচ্ছে না। বহু প্রকার জিনিস আছে, বহু প্রকার নকশা আছে, বহু প্রকার এসএম আছে, বহু প্রকার মন্ত্র আছে গুরুদেবের খাতায়। হ্যাঁ, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু কিছু মন্ত্র আমি আপনাদের সান্নিধ্যে দান করতে চলেছি। যে একটা বিশেষ আমি বিদ্যে দেবো, বিদ্যে দেখেন, আমি অবশ্যই দেখিয়ে দেবো। এটি হচ্ছে শত্রুর উপর মারণ বান প্রয়োগ, শত্রুর উপর মারণ বান বা শত্রুর উপর কাল বান প্রয়োগ। এবার কোন শত্রুর উপর কাজটি করতে পারবেন বা কি কারণে করবেন, দেখা যাচ্ছে যে কোনো শত্রু প্রাণঘাতী হয়ে উঠেছে, কোনো মতে সেই শত্রুকে দমন করা যাচ্ছে না, শত্রুকে বহুবার বোঝানোর পরেও যে বোঝে না, মানে যাকে বারংবার বোঝানোর পরেও যে কোনো মতে বোঝে না, সেক্ষেত্রে এগুলো প্রয়োগ করা প্রযোজ্য। বা যে আপনার নিজের প্রাণঘাতী শত্রু হয়ে দাঁড়িয়েছে, যেখানে do or die, মারেঙ্গে মারেঙ্গে ইয়া মারেঙ্গে, এরকম যখন পরিস্থিতি থাকবে সেই ক্ষেত্রে এটা প্রয়োগ করবেন। মানে চরম বিপর্যয় পর্যায় ছাড়া এইসব বিদ্যে প্রয়োগ করা কিন্তু নিষিদ্ধ। যেহেতু এগুলো বিদ্যে প্রচণ্ড শক্ত বিধেয় এবং অতি প্রভাবশালী বিদ্যে, তো সেক্ষেত্রে এইসব বিদ্যে সকলে খুব একটা প্রয়োগ করতে যাবেন না। যারা তান্ত্রিক, ওঝা, গুণীন, কবিরাজ, যারা তন্ত্রমতে সামান্যটুকু যাদের সাতটা বিশেষটুকু হয়েছে, যার গুরু জীবিত, গুরু বেঁচে আছে, গুরুর পারমিশন নিয়ে তারপরে কার্যে ব্রতী হবে। শত্রুর উপর মারণ বান, যেটি তিন দিনে কাজ, শত্রু তিন দিনে ফলাফল পাবে, শত্রু তিন দিনে ফলাফল পাবে। পুনরায় আর বলার নেই যে বিদ্যেটি কি, বিদ্যে দিয়ে শত্রুক্ষয়, শত্রু ধ্বংস, শত্রু চিরতরে শেষ করার এই বিদ্যে। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখা যাচ্ছে কত দূরের শত্রুর উপর কাজ করতে পারবেন। আপনি যেখান থেকে কাজ করবেন সেখান থেকে যদি একশো কিলোমিটারের মধ্যে হয়, কথা বুঝবেন বাবা, আপনি যেখানে কাজ করছেন সেখান থেকে শত্রু বাড়ি যদি একশো কিলোমিটারের মধ্যে হয়, তবে এই ক্রিয়াটি একদিনে একটি চালান করবেন, তিন দিনে তিনটি চালান করবেন, কাজ হয়ে যাবে। এবার শত্রু বাড়ি দেখেন একশো কিলোমিটারের ঊর্ধ্বে দুশো কিলোমিটার, সেক্ষেত্রে দিনে দুটো করে চালান করতে হবে। এই কাজ দিনে দুটো করতে হবে, একটা করতে হবে ভোরবেলা, একটা করতে হবে সন্ধেবেলা। বুঝতে পেরেছি? এবার শত্রু বাড়ি ধরেন আপনার বাড়ি থেকে তিনশো কিলোমিটার ঊর্ধ্বে, সেক্ষেত্রে আপনার এই ক্রিয়া দিনে তিনখানা চালানের কাজ করতে হবে। একটা ভোরবেলা, একটা ভর দুপুরবেলা এবং একটা সন্ধেবেলা। দেখা যাচ্ছে শত্রুর বাড়ি আপনার বাড়ি থেকে একবারে পাঁচশো মাইল দূর, পাঁচশো পাঁচশো কিলোমিটার দূর বা ছশো কিলোমিটার দূর, সাতশো কিলোমিটার দূর, সেক্ষেত্রে আপনার প্রহরব্যাপী কাজ করতে হবে। টোটাল আট প্রহরে চব্বিশ ঘন্টা হয়। আপনি যখনই দেখবেন যে আপনার বাড়ি থেকে শত্রুর বাড়ি সাতশো কিলোমিটার ঊর্ধ্বে, আপনার বাড়ি থেকে শত্রুর বাড়ি যখন সাতশো কিলোমিটার ঊর্ধ্বে যাবে, তখন আটটা প্রহরেই আপনার বানের কাজ করতে হবে। বোঝেন ব্যাপারটা? আমি কাজ করে দিলাম, কাজ করে রেখে বসে আছি, কাজ কিন্তু বাবা হবে না। কেউ প্রমাণ দিতে পারলে আমি তাকে আমি খুশি হব যে কেউ একদিনে কাজ করে সঙ্গে সঙ্গে একটি কাজ করে কেউ এই বানের কাজে সফল হয়েছে। আমার দেখা এখন পর্যন্ত নেই। কারণ এইসব বান প্রহরব্যাপী করতে হয়, বিশেষ বিশেষ ক্রিয়া থাকে, সেই ক্রিয়ার মাধ্যমে ক্রিয়া করতে হয়। শত্রু যদি কাছাকাছি থাকে তবে শত্রু কিন্তু একটি একদিনে একটা চালান করতে হবে, তিন দিনে তিনটে চালান করলে কিন্তু শত্রু ক্ষয় হয়ে যাবে, শত্রু শেষ হয়ে যাবে। এগুলো দেখেন, যখন এইসব মন্ত্র উৎপন্ন হয়, মন্ত্র আমার না, আপনার বাবার না, আমার বাবার না, আমার গুরুদেবেরও কিন্তু মন্ত্র না, গুরুদেব তো কারোর কাছে পেয়েছেন, মন্ত্র তো কারোর পার্সোনাল প্রপার্টি না, তাই না? মন্ত্র কি মন্ত্র আগেও ছিল, এখনো আছে, পরবর্তীতেও থাকবে, সেটা হস্তান্তর হচ্ছে, এক হাত থেকে আর এক হাতে যাচ্ছে। এই হচ্ছে মন্ত্রের ধর্ম। মন্ত্র হচ্ছে একটা বিশেষভাবে একটা circle clock to anti clock, anti clock to clockwise মন্ত্র ঘুরে যাচ্ছে। কিন্তু মন্ত্র যেমন ছিল ওইরকমই আছে। কিন্তু যখন এই মন্ত্রগুলো সৃষ্টি হয় তখন ফোন মাধ্যম ছিল না, তখন ফোন মাধ্যম ছিল না, তখন দূর দূরের এমন কোনো শত্রু ছিল না যে এখান থেকে দু হাজার কিলোমিটার দূরে শত্রুর ঘর, সেখানে কাজ করলে কাজ, এরকম মাধ্যম কিন্তু তখন বাবা এমন একটা ছিল না। তাই সেক্ষেত্রে সামনাসামনি ক্রিয়া, প্রত্যক্ষ ক্রিয়ার কাজ তন্ত্র বেশি উল্লেখযোগ্য এবং দূরে থেকে আকর্ষণ, সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন, মোহন, এগুলো ক্রিয়া পঞ্চবাণের মধ্যে একটি ক্রিয়া, এগুলো তো সেই সময় ছিল। কিন্তু এখন যে ক্রিয়াগুলো করা হচ্ছে এটি হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গুরুমুখী গুরু পরম্পরা যে বিদ্যেগুলো সেগুলো, যেটি পুনরায় সৃজন। যেমন হচ্ছে শঙ্করাচার্যের হাত ধরে, শঙ্করাচার্যের হাত ধরে যেমন আমাদের হচ্ছে সাবরক্ত মন্ত্র আদেশ গুরুকা মন্ত্র সাচা পিণ্ড কাচা ফুরো মন্ত্র ঈশ্বর বাচা, কি মন্ত্র সাচা পিণ্ড কাচা ফুরো মন্ত্র ঈশ্বর বাচা, এটা হচ্ছে সম্পূর্ণ সাবরক্ত মন্ত্র শঙ্করাচার্যের হাত ধরে চলে আসছে। ঠিক একই প্রকার কিছু কিছু গুরু পরম্পরায় কিছু কিছু মানুষ ছিলেন, সাধক ছিলেন, যারা এসব মন্ত্র, যেমন কাঁচা মন্ত্র, সাবরক্ত মন্ত্র থেকে শুরু করে নানান দেশীয় বিদেশীয় মন্ত্র আছে, তার মধ্যে মায়ানমারের কিছু কাঁচা বিদ্যে আছে, বার্মার কিছু বিদ্যে আছে, যেগুলো অনেকটি অনেকটা যে বিদ্যেগুলো অনেকটা পদ্যস্বরূপ।
ছড়ার মতো কিছু কিছু বিদ্যে আছে। এগুলো কি গুরু পরম্পরার বিদ্যে? এগুলো বিদ্যে কিন্তু শাস্ত্রের সাথে কোনো মিল হবে না। শাস্ত্রসম্মত বটেই, কিন্তু শাস্ত্রের সাথে বিশেষ মিল হবে না। সেখানে নানান প্রকার দেবদেবীকে ধিক্কার জানানো হয়েছে, নানান প্রকার দেবদেবীকে গালমন্দ করা হয়েছে। যাই হোক, এক্সেট্রা এক্সেট্রা, ওগুলো কথা নিয়ে আলোচনা নেই। যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে সম্পূর্ণ গুরু পরম্পরার একটি বিদ্যে, যেটি কাজ করলে সামনাসামনি যদি সে শত্রু থাকে, শত্রু তিন দিনের উপর কাজ হয়ে যাবে। এবার শত্রু যদি দূরে থাকে সেক্ষেত্রে কিন্তু বুঝে বুঝিয়ে বলেছে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশোর উপরে গেলেই কিন্তু আপনার ক্রিয়াটা কিন্তু আট প্রহরে কাজ করতে হবে। দিন রাত ব্যাপী আট প্রহর, তিন ঘন্টা প্রতি একটা প্রহর থাকে। সূর্যোদয় থেকে প্রহর শুরু হয়, সূর্যোদয় থেকে প্রহর শুরু হয়ে গেল দিনের প্রথম সূর্যোদয় থেকে। দেখবেন পঞ্জিকা পাঁজি খুলে দেখবেন কখন সূর্যোদয় হচ্ছে এক একদিন। সেই সূর্যোদয় থেকে আরম্ভ করে সূর্যাস্ত পর্যন্ত প্রতি সেই সময়টুকে সেই সময়টুকুকে আট দিয়ে ভাগ করতে হবে। সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় আগে পর্যন্ত, সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় হওয়া পর্যন্ত সময়টা, যেমন যেমন শনিবার, শুক্রবার, যেন যারা শুক্রবারে কাজ করবে, এইসব কাজ শুক্রবারে বেশি হয়। শুক্রবারে যদি কাজ করি, শুক্রবারে সূর্যোদয় থেকে শনিবারে সূর্যোদয় হওয়ার আগে মুহূর্ত পর্যন্ত এই টোটাল সময়টাকে আপনার আটটা প্রহরকে ভাগ করা যায়। টোটালকে সেই সময়কে আপনি আট ভাগে ভাগ করবেন, ভাগ করে নিয়ে আপনি বুঝতে পারবেন কোন প্রহরে কোন কাজ। কাজ তো আপনার তিন ঘন্টার কাজ না, কাজ হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের কাজ, কিন্তু ক্রিয়া করতে হবে, চালান ছাড়তে হবে, ভোগ নৈবেদ্য, নানান প্রকার ক্রিয়াকলাপ করলে কাজটি বেশি দ্রুত যাবে, খুব ভালো ফল পাবেন। আচ্ছা, মন্ত্র প্রসঙ্গে বলছি, মন্ত্র সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও স্কিপ করবেন না, কেটে দেখবেন না। একটা অক্ষর যদি ভুল হয় তবে কিন্তু মন্ত্রের কোনো ফলাফল আপনারা পাবেন না। সেক্ষেত্রে ভিডিওর সাথে থাকেন, আমি মন্ত্রটা দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে বিদ্যেটি দেখুন। এই যে মন্ত্রটা ভালো করে বুঝবেন, হ্যাঁ, একটু ভুল হলে কিন্তু বুঝতে পারবেন। সম্পূর্ণ গুরু পরম্পরার জিনিস, গুরুর হাতের ডায়েরি থেকে ডায়েরির জিনিস বুঝতে পারছেন, গুরু বই পুস্তকের জিনিস না। শত্রুর উপরে মারণ বাণ প্রয়োগ যেটি তিন দিনে খতম হবে, যেভাবে নিয়ম বলেছি সেই নিয়মে কাজ করতে হবে। যারা স্ক্রিনশট দিতে না দেখে আমার হাতে লাগে একটু বাজে, যাই হোক অসুবিধা, যার সমস্যা তারা একটু কষ্ট করে দেখে নেবেন, কষ্ট করে পড়ে নেবেন। মন্ত্র বলছে, মন্ত্র বুঝবেন, মন্ত্র বলছে উখা সুসিয়া, এটা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষা না। বলছে উখা সুসিয়া সুখা জাতি, ও সুখ একার, উখা সুসিয়া সুখা জাতি তোর জনম নিশা রাতি, উল্টা কালি উল্টা সই, বলছে উল্টো কালি উল্টো সই, ফল লাল করি জাত মারিনু মই। বলছে উল্টো কালি উল্টো সুই, ফল লাল করি জাত মারিনু মই। এই এসব মন্ত্র দেখেছেন, এই এইগুলো মন্ত্র যদি কোনদিন কাজ করা যায় মানুষ বিশ্বাসযোগ্য হবে না, কিন্তু একটি কাজ করে দেখবেন কি ফল, কি রেডিয়েশন মন্ত্রের। বলছে উখা সুসিয়া সুখা জাতি তুর জনম, তুর তয়সুরা, তুর জনম নিশা রাত্রি, উল্টো কালি উল্টো সুই, ফল লাল কলিজাত মারলু মই। এই হচ্ছে নিয়ম মন্ত্রের, হচ্ছে প্রভাব মন্ত্র।
নিয়ম বলছে প্রথমে একটি চাঁপা কলা, অনেকে চম্পা কলা বলে, অনেকে চাপা কলা বলে। প্রথমে একটি চম্পা কলা আনিয়া তারপর কলার উপরে শত্রুর প্রতিচ্ছবি মানে শত্রুর ছবি তেল সিঁদুর দিয়ে এঁকে নিতে হবে। তারপরে শনিবার বা মঙ্গলবার থেকে পরপর তিন দিন কাজ করবে। শনিবার থেকে শুরু করলে শনি, রবি, সোম, মঙ্গলবার শুরু করলে মঙ্গল, বুধ, বৃহস্পতি, তিনটে দিন পরপর কাজ করতে হবে। কলাতে শত্রুর নাম লিখতে হবে, তেল সিঁদুর দিয়ে ছবি আঁকবেন এবং বুকে শত্রুর নাম লিখে দিতে হবে। তারপরে কি বলছে, তারপরে তিনটি কালা তুলসী পাতা লাগবে, তিনটে কালো তুলসী পাতা অর্থাৎ কৃষ্ণ তুলসী পাতা লাগবে। এবার লাগবে ভাটির জল, জোয়ারের জল কিন্তু না, জোয়ার থেকে জল ভাটিতে চলে যাচ্ছে, জোয়ার থেকে জল ভাটিতে যাচ্ছে। পূর্ণিমায় জোয়ার হয়, ভাটি পূর্ণিমার পরে ভাটির টান দেখা যায়। যে নদীতে জোয়ার ভাটি দেখা যায় সেখান থেকে ভাটির জল এনে ওই তুলসী দিয়ে জল কষে নিতে হবে। একটি মাটির কলসির মধ্যে বা একটা কাঁসার ঘটির মধ্যে জল তুলে নিয়ে আসবেন, তার মধ্যে তিনখানা তুলসী পাতা দেবেন, দিন এসে জল কষে নেবেন, জল পরে নেবেন। পরপর তিন দিন কাজ করবে, একদমে তিনবার মন্ত্র পড়তে হবে, তার মানে তিন দমে নয় বারে কাজ শেষ করতে হবে। একদমে এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি একদমে তিনবার পড়তে হবে। মন্ত্র ভুল হলে কিন্তু নিজের ক্ষতি হবে। একদমে তিনবার পাঠ করবেন, তিন দমে নয়বার পাঠ করতে হবে। একদমে তিনবার পরে একটি ফু দেবেন, দিয়ে একটি তুলসী পাতা সেই শত্রুর বুকের উপর দিয়ে দেবেন। আবার একদমে তিনবার পাঠ করবেন, পাঠ করে শত্রুর সে কলার মুখ কিন্তু, মাথা কিন্তু দক্ষিণ মুখ হবে, আপনার মুখও কিন্তু দক্ষিণ দিকে মুখ করে বসবেন। কাজ করতে হবে সন্ধেবেলা কাজ করতে হবে, বুঝতেই পেরেছি। যদি দূরের থাকে তাহলে আটটা প্রহর ভাগ করে কাজ করবেন। বলছে একদমে তিনবার, তিন দমে নবারে কাজ করতে হবে। এই নিয়মে পরপর তিন দিন কাজ করবে। সেই কাজ বলছে সেই কাজ করা শত্রুর মানে সেই কাজ করার পর, ওই কাজ করা যখন হয়ে যাবে সেই কাজ করার পর শত্রুর চলাচল পথে সেই কলাটা দাফন করে দেবেন তিন দিন পর। তিন দিন কাজ করতে হবে, তিন দিন তিন রকম তুলসী পাতা লাগবে, কিন্তু জোয়া ভাটির পানি একবার তুলে নিয়ে আসবেন, বেশি করে নিয়ে আসলে কাজ হয়ে যাবে। এবার শত্রুর ঘর যদি আপনার বাড়ি থেকে দেখা যাচ্ছে হাজার মাইল দূরে, সেক্ষেত্রে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি সম্পূর্ণ বিস্তারে। জয় মা, জয় মা। দেখা যাচ্ছে যেটি আমি বললাম, শত্রুর ঘর বা শত্রুর বাড়ি যদি আপনার বাড়ি থেকে বহু মাইল দূরে হয়, দেখা যায় শত্রুর বাড়ি আপনার ঘর থেকে অনেক মাইল দূরে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে শত্রুর কি কাজ করবেন? শত্রুর তো বাড়ি আপনার কাছে নেই, সেক্ষেত্রে শত্রুকে খতম করবেন কি করে? এই বানটা কি করে চালান করবেন? দেখবেন যেখানে নতুন সদ্য কবর দেওয়া হয়েছে, সদ্য কবর দেওয়া হয়েছে, সেই কবর নিয়ে আসবেন। সদ্য যেখানে কবর দেওয়া হয়েছে সেই কবর থেকে একটু মাটি নিয়ে আসবেন, মাটি নিয়ে আসবেন, নিয়ে এসে সেই মাটিতে শত্রুর প্রতি মূর্তি একটা নির্মাণ করবেন। বুঝবেন ব্যাপারটা, এগুলো এইগুলো বোঝার ব্যাপার। আমরা গুরু ধরে লাখ লাখ টাকা খরচা করে এগুলো ভেদি শিখেছি। মন্ত্র কিন্তু প্রায় সকলের কাছে, বুঝবেন, মন্ত্র কিন্তু প্রায় সকলের কাছে পাওয়া যায়, গুরুর ভেদ কিন্তু খুব একটা সকলের কাছে থাকে না।
কি বলছে, শত্রুর বাড়ি তো আপনার অনেক দূরে, তা আপনি তো শত্রুর বাড়িতে যেয়ে কাজ করতে পারবেন না, আপনি কাজ করুন শ্মশান গোরস্থানে বসে কাজ করছেন, তাহলে এই উপকরণটুকু আপনি কি করে শত্রুর চলাচল পথে পুঁতবেন? সেক্ষেত্রে সম্ভব না। সেক্ষেত্রে কি করবেন, সদ্য কবর দেওয়া হয়েছে, সদ্য দাফন করা হয়েছে এমন একটি মৃতবর্ষা মৃত নারীর কবর থেকে যে অপঘাতে মারা গেছে সেখান থেকে একটু মাটি নিয়ে আসবেন, নিয়ে এসে নিয়ে পুকুরের পানি দিয়ে বা কুয়োর পানি দিয়ে সেটিকে সেনে একটা সে শত্রু ছেলে হোক মেয়ে হোক তার একটা প্রতিমূর্তি নির্মাণ করবেন। নির্মাণ করে সেই প্রতিমূর্তির মধ্যে আপনি কলাটা দিয়ে দেবেন, প্রতিমূর্তির মধ্যে সেই কলাটা বুক বরাবর ভেদ করে দিয়ে দেবেন। দেওয়ার পর কি করবেন, সে প্রতিমূর্তিটা আপনি কি করবেন, যেটা সতীন পথ বলে, যেটাকে আমরা সতীন পথ বলি, সেই সতীন পথে যেয়ে সেই পুতুলটাকে উল্টো করে গেড়ে দেবেন। এইভাবে দাফন করবেন না, এটি মাথা, মাথাটাকে উল্টো করে দাফন করে তার উপরে ধূপকাঠি দিয়ে এক ঠ্যাঙের উপর দাঁড়িয়ে নিয়ে আলিফ লাম মিম ব্রহ্মা বিষ্ণু শিব অমুকের পুত্র অমুকের বুকে হানা দেয়, এই কথা বলতে হবে। বাবারে, সব জিনিসের লাইন আছে। আলিফ লাম মিম ব্রহ্মা বিষ্ণুর শিব অমুকের বেটা অমুকের বুকে বা অমুকের বেটে অমুকের বুকে হানা দেয়, এক পায়ে এক ঠ্যাঙে বাম পায়ে দাঁড়ায় সতীন পথে দাঁড়াইলে এই কথাটা একুশ বার ঘুরে তিনটে তালি দিয়ে সেখান থেকে আপনি চলে আসবেন। আপনার কাজ তিন দিনে কাজ হবে। এটা কিন্তু তিন দিন পর, তিনটে দিন একই প্রকার কৃষ্ণ তুলসী পাতাতে কাজ করলেন, চালান দিলেন, দেওয়ার পর তিন দিন পর সেই সময় চালান দিতে যাবেন, যে উপকরণ যে পদ্ধতিতে বলে যে কাজ করবেন আপনি তিন দিনের মধ্যে ফলাফল পাবেন। কিন্তু শত্রুর বাড়ি যদি দেখা যায় দূরে হয়, সেক্ষেত্রে কিন্তু একশো কিলোমিটার পর পর কিন্তু একশো কিলোমিটারের মধ্যে শত্রুর ঘর হলেই একটা চালানে হবে, দুশো কিলোমিটার হলে দুটি চালান দিতে হবে, তিনশো কিলোমিটারে তিনটি চালান, চারশো কিলোমিটারে চারটি চালান এবং পাঁচের মধ্যে গেলে তিন প্রহর পর পর কাজ করতে হবে, আটটা চালান দিয়ে দিতে হবে, তাহলে তিন আটে চব্বিশখানা চালান দিতে হবে। বুঝেছেন? অনেকে বলে গুরুদেব বান মেরে দেন, কত দেবো? পাঁচশো টাকা দেবো, হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা দেবো, দশ হাজার টাকা দেবো, বান মেরে দেন। বাবা শোধন আছে বাবা, এগুলো কাজ করে, বুঝছো? এগুলো বানের কাজ করে, এগুলো কাজ করে শোধন আছে, যারা করে তারা জানে। এবার আপনি না ঘুমায় না খাইয়ে পূর্ণ ব্রহ্মচর্য ব্রত পালন করিয়ে আপনি একটা শত্রু নিধনের কর্মে ব্রতী হবেন, সেক্ষেত্রে নিজের প্রোটেকশনও রাখতে হবে। আপনি আত্মকর্ম না জেনে পরকর্মে প্রবৃত্ত হইবেন, আপনার নিজের মৃত্যু অবশ্যম্ভাবী, নিজের মৃত্যুকে নিজের দুয়ারে টেনে নিয়ে আসবেন। বুঝেছেন? এগুলো কাজ খুব রিস্কের কাজ, খুব বাজে কাজ। তাই সেক্ষেত্রে যারা কিছু কিছু তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ আছে যারা কাজ দেয়, তারা কিন্তু এই ষটক্রিয়ার মধ্যে মারণম কর্ম যেটা সেটি কিন্তু বাদ দিয়ে দিয়েছে, তারা আর করে না। যাই হোক, এটি প্রয়োগ দিলাম, খুব শক্তিবিধ একটি কাজ দিলাম। যারা তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ বা যারা তন্ত্র মধ্যে দীক্ষা নিয়েছেন বা তন্ত্র মধ্যে ন্যূনতম সাত্তাভিষেকটুকু যার হয়েছে, একমাত্র সেই কার্যে প্রবৃত্ত হইবেন, তাদের পূর্ণ আদেশ দেওয়া থাকলো, পূর্ণ অনুমতি দেওয়া থাকলো। এবং এই কার্য করতে গেলে অবশ্য আত্মকর্ম যে জানে না সে প্রবৃত্ত হইবে না। নিজের দেহবন্ধন, গাত্রবন্ধন, ভিটা বন্ধন, বাড়ির যারা দুর্বল প্যাসেঞ্জার আছে, যারা মানুষ আছে, যারা দুর্বল, যারা বাড়িতে শারীরিক অসুবিধা, শারীরিক সমস্যা, রোগগ্রস্ত হয়ে আছে, বা ছোট ছোট ছেলে মেয়েদের, তাদের শরীরে যে কোনো একটি বন্ধন দিয়ে আড়াই প্যাচের গ্যাট দিয়ে কালো সুতো লাল সুতো দিয়ে বন্ধন দিয়ে তোমার কার্যে প্রবৃত্তি হবে, নয় কিন্তু পাবে। এগুলো বাজে জিনিস খুব। যাই হোক, প্রয়োগ করবেন, শতভাগ ফল পাবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা। যারা এই ধরনের সমস্যায় পড়ে আছেন নিশ্চয়ই নিকটবর্তী কোনো তান্ত্রিক, উপযুক্ত তান্ত্রিক জ্যোতিষ কবিরাজের সঙ্গে যোগাযোগ করবেন। যারাতে কর্ম হয়, যারাতে কার্য হয়, যে বারংবার কাজ করেছে এরকম রিপোর্ট দেখে নিয়ে তারপরে তাকে কাজ দেবেন। বা যারা কেউ যদি মনে করেন কেউ আমাকে দিয়ে কাজ করাতে চান আপনার সেই কাজটি, তাহলে আপনি আপনার আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার contact number six two nine seven seven four seven two double six, এটি আমার phone number, contact number, WhatsApp number. আপনারা যখন তখন আমাকে ফোন করতে পারবেন। এবং একটি কথা হচ্ছে, এই ধরনের কার্য করা পাপ মহাপাপ, তিন কাল নষ্ট হয়ে যায়, পরকাল নষ্ট হয়ে যায়। তাই বলছি এই ধরনের পাপ কার্য সকলে খুব একটা সাধারণ কার্যে, খুব একটা সাধারণ কারণে করতে যাবেন না। বড়সড় সমস্যা ছাড়া এসব কার্য করতে যাবেন না। এবং যারা কাজ করবেন, আমাকে পারমিশন না নিয়ে যারা কাজ করবেন তারা নিজ দায়িত্বে কাজ করবেন। এবং আমাকে ফোন করে যদি তারা পারমিশন নিয়ে কাজ করে তাদের প্রোটেকশন দিব আমি। কেউ যদি এই বানের কাজ করতে চান আমাকে ফোন করবেন, ফোন করে আমাকে তার নাম, গোত্র, ডিটেলস পাঠিয়ে দেবেন, আমি তার প্রোটেকশন এখান থেকে দিয়ে দেবো উইদাউট কস্ট, কোনো পয়সা লাগবে না। যার গুরু বেঁচে নাই, যার গুরু নেই, তারা আমার ফোন দেবেন, আমি বিনা পয়সায় তাদের আমি প্রোটেকশন দিয়ে দেবো, যাতে তারা কাজ করাকালীন তাদের কোনো হানি বা ক্ষতি না হয়। এবং যার গুরু বেঁচে আছে তারা নিজ গুরুর কাছে যে ভালো করে বুঝে শুনে তারপরে কার্যে ব্রতী হবেন। তাছাড়া আমাকে ফোন না করি, আমার পারমিশন না নিয়ে কেউ যদি কার্যব্রতী হন, এই কার্য করাকালীন আপনার যদি কোনো প্রাণ বিয়োগ ঘটে, মৃত্যু পর্যন্ত হয়, সেক্ষেত্রে আমি বা আমার ইউটিউব কর্তৃপক্ষ চ্যানেল কোনো রকম দায়ভার কিন্তু নিব না। সেই ক্ষেত্রে যার গুরু বেঁচে আছে সে কাজ করবেন, সেই ক্ষেত্রে যে উপযুক্ত তান্ত্রিক সে কাজ করবেন, সেই ক্ষেত্রে যে পূর্ণভাবে তন্ত্র তো ক্রিয়াকলাপ করেন, কন্টিনিউ ক্রিয়াকলাপ করেন, যারা হাত অ্যাক্টিভ, মুখ অ্যাক্টিভ, দেহ অ্যাক্টিভ, যারা কাজ করতে করতে অভ্যস্ত, তারাই কার্যব্রতী হবে। তাই আমি বলি আমার চ্যানেল বিদ্যে পাবলিকের জন্য নাই, পাবলিক দূরেই থাকবে। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করে মা, জয় মা।